2026-এর আগেই তৃণমূলে ফোঁড়া, এবং এই ফোঁড়া কি ক্যান্সারের রূপ নেবে? বন্ধুগণ, কিসের ফোঁড়া, কি ক্যান্সার? এই মুহূর্তের আরও একটি বড় খবর। এবার সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে আক্রমণ। আপনারা সকলে জানেন তৃণমূলের গোষ্ঠী কন্দল একেবারে চরমে, নবীন প্রবীণ এবং অভিষেকপন্থী মমতাপন্থী, কোথাও না কোথাও যারা বয়স্ক রয়েছেন, যারা প্রবীণ রয়েছেন, তারা কিন্তু আড়াআড়িভাবে ভাগ হতে চলেছে। অর্থাৎ নবীন প্রবীণের দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। আপনারা জানেন আরজিকর মামলায় রাত দখলকে কেন্দ্র করে শিল্পীদের বয়কট, এবং এই বয়কটে অভিষেক বন্দ্যোপাধ্যায় আকারে ইঙ্গিতে যে মন্তব্য করেছে তাতে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে 2026-এর আগেই তৃণমূল আড়াআড়িভাবে ভাগ হয়ে যাবে, যার ফায়দাটা অবশ্যই বিজেপি নিতে পারে। বন্ধুগণ, কি রয়েছে আলোচনায়? আলোচনায় রয়েছে, আপনারা সকলে জানেন আরজি করে রাত দখলের ঘটনায় শিল্পীদের বয়কটের ইঙ্গিত বা বয়কটের ডাক দিয়েছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। কিন্তু এই বয়কটকে আদৌ সমর্থন করেনি, মোটেই সমর্থন করেনি তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Abhishek Bandyopadhyay কি বলেছেন? তিনি বলেছেন মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ তিনি করবেন না, তিনি মানুষের স্বাধীনতায় বিশ্বাসী এবং তার দল অর্থাৎ তৃণমূল কোনো দিনেই কাউকে ছেঁটে ফেলো এই রাজনীতিতে বিশ্বাসী নয়। এবং তিনি যে মন্তব্য করেছেন তা কিন্তু বিস্ফোরক মন্তব্য। তিনি বলেছেন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তার দল তৃণমূল দল যদি ছেঁটে ফেলো নীতিতে বিশ্বাস করতেন তাহলে আজকে অনেকেই হয়তো দলে ফিরতে পারতেন না, মুখপাত্র হওয়া তো দূরের কথা। অর্থাৎ এই যে ইঙ্গিত কার দিকে, সেটা একেবারে পরিষ্কার। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ছোটবেলা থেকে দেখেছেন, তিনি দলের সাধারণ সম্পাদক, দলের সেকেন্ড ইন কমান্ড, এবং তিনি বলছেন যে আমি এক ছোট থেকে দেখে আসছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি কিন্তু কোনোভাবেই ছেঁটে ফেলো বা বয়কট নীতিতে বিশ্বাসী নয়। ধর্মঘট উঠিয়ে দিয়েছে রাজ্য সরকার এবং কোনোভাবেই ছেঁটে ফেলাতে বিশ্বাসী নয়, মানুষের স্বাধীনতায় বিশ্বাসী রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং সেই কারণে তিনি রাত দখলের কর্মসূচিকে তিনি ধন্যবাদ জানিয়েছেন, সমর্থন করেছেন। ঠিক অপরদিকে কুণাল ঘোষ কিন্তু শিল্পীদের বয়কট করেছেন, আপনারা সকলে জানেন। এবং এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার দাবি, তিনি স্বাধীনতায় হস্তক্ষেপ করতে রাজি নয় এবং তারপরে সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো যা সিদ্ধান্ত নেবে সেটাই। কিন্তু পরিষ্কারভাবে একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছে যে মতের মধ্যে অমিল রয়েছে, মতের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। একেবারে কুণাল ঘোষকে সরাসরি আক্রমণ, অর্থাৎ তিনি বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেকেই অনেক কথা বলেছেন, তারপরও তারা কিন্তু দলে রয়েছেন। অর্থাৎ এই মন্তব্য বা এই নিশানা বা এই কটাক্ষ সরাসরি কুণাল ঘোষের দিকে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। তাহলে কি কুণাল ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ খতরে মে হ্যায়? বন্ধুগণ, এই যে দ্বন্দ্ব শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং এই দ্বন্দ্ব 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আরও প্রকট হয় কিনা, আরও চওড়া হয় কিনা, সেটাই কিন্তু দেখার। অর্থাৎ ক্যান্সারে পরিণত হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখার। বন্ধুগণ, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে 2026-এ তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতৃত্বরা তাদের সঙ্গে যোগাযোগ করছে। 2026-এর আগেই রদবদল হতে পারে নেতৃত্বদের, তৃণমূল থেকে বিজেপিতে আসতে পারে। ঠিক অপরদিকে তৃণমূলেরও দাবি, বিজেপির কোনো সংগঠন নেই বা বিজেপি এই মুহূর্তে কেউ করতে চাইছে না, এমতো অবস্থায় বিজেপির অনেক নেতৃত্ব কিন্তু তৃণমূলও আসতে পারে। দেখার বিষয় কি হচ্ছে, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু একটা কথা শেষে বলবো, সেটা হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.